রাসায়নিক কীটনাশক ব্যবহার করে এই কাজটি করলে কীটনাশকের যে বিষক্রিয়া সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। আপনারা কিন্তু চাইলে ট্রাই করতে পারেন। তো আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়েরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গতকাল আমি কিন্তু রাসায়নিক কীটনাশক স্প্রে করেছিলাম। আর কীটনাশক স্প্রে করার পরে কয়েক ঘন্টা পরে যদি আপনারা এই কাজটা করেন তাহলে কিন্তু যে বিষক্রিয়া থাকে অনেকাংশে কমে যাবে, পাতা পরিষ্কার হয়ে যাবে। তো এই যে এখানে আমি আজকেও আবার স্প্রে বোতল নিয়ে চলে এসেছি আর গাছে স্প্রে করছি। এটা কি স্প্রে করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব, আর এই কাজটা কখন করবেন সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এটাতে এই বোতলে আমি শুধুমাত্র প্লেন পানি, যেটা শুধু যেটা আমরা গাছে দিই সেই পানিটাই নিয়ে এসেছি। এটাই এখন খুব ভালো করে খুব বেশি করে স্প্রে করে দিব। এতে করে যে বিষক্রিয়া হয়েছে এটা কিন্তু অনেকাংশে কমে যাবে। যেহেতু আমি সন্ধ্যাবেলা করেছিলাম এজন্য রাতে আমার করা সম্ভব হয়নি, এর জন্য পরের দিন সকালবেলাতেই চলে এসেছি। ভালো করে আর কি গাছকে গোসল করিয়ে দিতে হবে, এ হচ্ছে কথা। তো আপনারা সবসময় চেষ্টা করবেন আড়াই থেকে কিংবা দুই থেকে তিন ঘন্টা পরে হচ্ছে গাছগুলিকে ধুয়ে দিতে। এটাই হচ্ছে অন্যতম কাজ বিষক্রিয়া দূর করার, অনেকাংশে কমে যাবে। আর হ্যাঁ, যদি আপনাদের খাবারের উপযুক্ত সবজি থাকে তাহলে সেগুলি হারভেস্ট করে তারপরে আপনারা বিষটা স্প্রে করবেন। এতে করে হচ্ছে বিষক্রিয়া হবে না খাবারে, আর কি অনেক দিন হচ্ছে থাকলে তেমন কোনো সমস্যা হবে না সহজেই। তবে আমরা যারা গাছ লাগাই, নিজের খাবার জন্য তৈরি করি বলেন, চাষের জন্য করি, তারা সহজেই কিন্তু কীটনাশক ইউজ করা উচিত না। বিশেষ করে রাসায়নিক যে কীটনাশকটা আছে সেটা উচিত উচিত না। এতে করে দেখা যায় স্বাস্থ্য আমরা ঝুঁকিতে ভুগি আর কি। ইদানিং আমি সবসময়ই দেখছি যে সবাই হরমোন, তারপরে রাসায়নিক কীটনাশক স্প্রে, অনেক অনেক সার, অনেক অনেক টাকা খরচ করছে গাছের পিছে। আমি মনে করি এত টাকা খরচ করার কোনো দরকার নেই, একটু কিছু সতর্কতা অবলম্বন করলেই কিন্তু হয়ে যায়। যেমন আমি এই সিজনে শুধুমাত্র একবার হচ্ছে রাসায়নিক কীটনাশক স্প্রে করেছি। যদি আমি এখানে জৈব বাইলা বালাইনাশক যেমন নিম তেল কিংবা নিম পানি রেগুলার স্প্রে করতাম তাহলে কিন্তু আমার এটাও করা লাগতো না। তো আপনারা যারা হচ্ছে বাগান করেন তারা প্লিজ এসব হরমোন বুস্টার আরও অনেক বেশি বেশি সার যেগুলি দিলে গাছ অনেক দ্রুত বাড়ে, অনেক ফুল ধরে ফল ধরে, এগুলি না ব্যবহার করাই ভালো। তার থেকে মনে হয় বাজারের কিনা খাওয়াটা অনেক বেশি ভালো হবে। যেহেতু আমাদের পরিশ্রমও হচ্ছে, টাকাও যাচ্ছে, আবার আমরা ওই যে রাসায়নিক কীটনাশক, বুস্টার, হরমোন যত কিছু আছে সব কিছু দিয়ে সার তৈরি করছি, এতে করে ওই বাজারে কেনার মতোই হয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, কিছু কিছু রাসায়নিক সার বা মাঝে মধ্যে দুই একবার কীটনাশক ব্যবহার করা উচিত, কারণ আমাদের হচ্ছে অতি পরিশ্রমের গাছগুলি, অতি ভালোবাসার গাছগুলি যখন নষ্ট হয়ে যাবে তখন কিন্তু অনেক খারাপ লাগবে। তার থেকে এক দুইবার কিন্তু রাসায়নিক কীটনাশক স্প্রে করা যায়। তো আপনারা তো জানেন আমি হচ্ছে কিছুটা রাসায়নিক সারও ব্যবহার করি, তবে এই যে বুস্টার, হরমোন এগুলি কিন্তু করি না, বেশি ফুল ফল ধরানোর জন্য করি না। কেননা হচ্ছে আমি তার সাথে জৈব সার সেটাও ব্যবহার করি। এতে করে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ফুল ফল আমার গাছে ধরে, অনেক ফল হয়, সবজি হয়। তো হচ্ছে এই যে এইখানে মাত্র একটা মাত্র বেগুন গাছ, আলহামদুলিল্লাহ এখানে আমি শুধু জৈব সার দেই আর হচ্ছে অল্প কিছু পরিমাণে ড্যাপ, পটাশ এগুলি অল্প অল্প করে দেই, হয়তো বা মাসে দুইবার সর্বোচ্চ গেলে। এতেই কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলন হচ্ছে। এখন আমি গণনা করে দেখেছি ছোট সাইজ থেকে শুরু করে বড় পর্যন্ত প্রায় আঠারো থেকে বিশটা বেগুন আছে, যেটা পর্যায়ক্রমে দুইটা, চারটা, ছয়টা করে এভাবে করে তুলতে পারবো। তো কেন আমি বলেন এখানে বুস্টার স্প্রে করব, কেন হরমোন স্প্রে করব? আর হ্যাঁ, আপনাদের একটা কথা বলি, আমার এই কাজ করতে করতে হঠাৎ মনে পড়লো যে অনেকেই বলেন আমার বেগুন ঝরে যাচ্ছে, আমার বেগুন হয় না, হচ্ছে না। তো তাদের বলবো আপনারা প্রত্যেকদিন সকালবেলা এসে বেগুন, টমেটো, মরিচ এই গাছগুলি এভাবে করে আলতোভাবে ঝাঁকিয়ে দিবেন, কিংবা এরকম আঙুলের মাথা দিয়ে একটু হচ্ছে রেণুগুলি নাড়িয়ে দিবেন। এতে করে দেখা যায় যে পরাগায়নটা সম্পূর্ণ হবে। <clears throat> তাহলে কিন্তু ফুল ঝরে পরাগায়নের অভাবে যে ফুল ঝরে পড়ার সমস্যা থাকে সেটা কিন্তু হবে না। তো আর একটা বিষয় আপনাদের শেয়ার সাথে শেয়ার করি, যেটা বেগুনের ক্ষেত্রে বিশেষ করে হয় যে এক থোকায় চারটা পাঁচটা ফুল এসেছে, প্রচুর ফুল এসেছে প্রত্যেক পুরো গাছেই। তো সেখান থেকে দেখা যায় যে তিনটা ফুল ঝরে যায়, একটা ফুল থাকে, কিংবা তিরিশটা ফুলের ভিতর থেকে পনেরোটা ঝরে যায়, পনেরোটা থাকে, এটা কিন্তু স্বাভাবিক, কিংবা দশটা থাকে, এটা কিন্তু মোটেই হচ্ছে ফুল ঝরা পড়ার সমস্যা না। আশা করি বুঝতে পেরেছেন যে এটা হচ্ছে নর্মালি ঝরে যায় বেশি ফ্লাওয়ারিংয়ের কারণে। অনেক সময় কিছু কিছু ফলও ঝরে যায়, তখনও হচ্ছে বেশি ফ্রুটিংয়ের কারণে কিন্তু ঝরে যায়। যেহেতু হচ্ছে আমরা টবের ভিতরে গাছ করি, এখানে একটু বেশি খাবার দিতে হয়, তাহলে একটু বেশি ভালো ফলন আসে, তাছাড়া কিন্তু ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা যদি পারেন গাছকে পরিপূর্ণভাবে টেক কেয়ার করতে, যখন যে সার দরকার তখন সার, সেই সার দিয়ে যদি গাছকে রাখতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই সমস্যাগুলি হবে না। হয়তো বা হান্ড্রেড পারসেন্ট তো হবে না, কিছুটা হলেও কমে যাবে। তো আমি কিন্তু অতিরিক্ত হচ্ছে কোনো সার টার দেওয়ার চেষ্টা করি না, চেষ্টা করি কম খরচের ভিতরে অল্পর ভিতরে করার। এতে করে খরচটাও বাড়বে, আবার সবজির স্বাদ, গুণগত মান সব কিছুই ভালো থাকবে, বেশি খরচও হবে না। সব মিলিয়েই দেখা যায় যে আমার কাছে ভালোই লাগে। আমি কিন্তু খুব বেশি একটা খরচ করার চেষ্টা করি না। তারপরও মাঝে মধ্যে কিছু কিছু করতে হয়, যেমন রাসায়নিক সারটা আমি বাসার থেকেই নিয়ে চলে আসি। বছরে একবার আনলে এক কেজি এক কেজি করে আনলে কিন্তু আমার পুরো বছর চলে যায়, কিংবা দুইবার আনলে থেকে যায়। তো এরকম করে দেখা যায় করা যায়। যেমন এবার একবার এনেছি, যার কারণে এবার শেষ হয়ে গেছে, তো আবারও যখন আনবো তখন আবারও গাছে কিন্তু দিব।
তো রাসায়নিক সারের ভিতর ইউরিয়া, ড্যাপ, পটাশ এগুলি যদি আপনারা নর্মালি কিছুটা পরিমাণে ব্যবহার করেন, এতে করে তেমন কোনো স্বাস্থ্যের ক্ষতি হবে না। তার সাথে কিন্তু অবশ্যই জৈব যে কীটনাশক সরি জৈব সার আছে সেটাও কিন্তু ব্যবহার করতে হবে। তো আপনারা দেখলেন আমি মরিচ গাছও এভাবে করে ঝাঁকিয়ে দিলাম। এবার টমেটো গাছের কাছে চলে এসেছি। টমেটো গাছে প্রথম দিকে নাইট্রোজেন সার বেশি দেয়, প্রথম দফায় যে ফুলগুলি এসেছিল দুই এক থোকা সেগুলি ঝরে গেছে, এখন আবারও অনেক থোকা এসেছে ফুল। তো আশা করছি এবার নিশ্চয় আল্লাহ আমাকে দিবে, কারণ আমি পরাগায়ন করে দিচ্ছি। আর যে খোল পচা তরল সার সেটা কিন্তু দেওয়া বন্ধ করে দিয়েছি, কারণ খোল পচা তরল সারে প্রচুর পরিমাণে নাইট্রোজেন সার থাকে, যার ফলে কিন্তু ফুল ঝরে যায়, পাতায় শুধু হতে থাকে, গাছ বড় হতে থাকে, ফুল কিন্তু ফলে পরিণত হয় না। তো আপনারা এই বিষয়টা খেয়াল রাখবেন, যখন আপনারা খোলের তরল সারটা দিবেন সেটা বুঝে শুনে দিবেন, যখন ফুল আসা শুরু করবে তখন বন্ধ করে দিবেন, তারপরে আপনারা অন্য সারগুলি দিতে পারবেন। তবে মাসে দুইবার হালকা পাতলা করে দুইবার দিলেই যথেষ্ট খোলের যেই সার সেটা। তো আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন যে হচ্ছে কি কি বিষয় নিয়ে আলোচনা করলাম। অনেক কিছুই আলোচনা করেছি যে কীটনাশক স্প্রে করার পর অবশ্যই গাছটাকে গোসল করিয়ে দিতে হবে, তাহলে কিন্তু হবে না আর কি, বিষক্রিয়া তেমন হবে না।